গরম গরম খিচুড়ির সাথে যদি হয় ইলিশ মাছ ভাজি, আর যদি থাকে বেগুন ভাজি, কান্না খেতে ভালো লাগে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করছি। আজকে হচ্ছে বাড়িতে খিচুড়ি ভাত রান্না করব, আর আমি হচ্ছে হাতে মেখে খিচুড়িটা চুলাতে বসাই দিলাম। আর আমি যেহেতু গ্রামে থাকি এই জন্য মাটির চুলায় রান্না করবো, এটাই স্বাভাবিক। আর এদিকে হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গেছে, আর আমি খিচুড়িটা বসাই দিয়ে আমি মাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছিলাম। আর এখন বর্তমান সময়ে যে মাছের যে দাম, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা মাছ কিনে নিয়েছিলাম। এখান থেকে এই তো দেখতেই পাচ্ছেন এইটুকু হয়েছে। মাছটা আমি এখন ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়ার পরে আমাদের গাছে যে সাদা বেগুন আছে সেই বেগুনটা ভেজে নিব। আর গরম গরম খিচুড়ি ভাতের সাথে যদি ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজির সাথে যদি হয় একটু আচার, তাহলে তো জমে ক্ষীর হয়ে যায়। আর ওইদিকে আমার রান্না করা শেষ, আমি চলে আসলাম। এটা হচ্ছে দুপুরবেলা গোসল টুসল করে নিয়ে তারপরে নামাজ পড়ে নিয়ে খেতে বসে পড়ছি। খাবারটা রেডি করে দিচ্ছি এখন সামনে। আর মূলত খিচুড়ি রান্না করার কারণ হচ্ছে আমার মেয়ে অনেক পছন্দ করে, আর অনেকদিন ধরেই বলতেছিল এই কারণেই। আর আমার মেয়ে খেতে চাইছে আর আমি সেটা করে দিব না, তাই কখনো হয়? আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর মেয়েকে আগে দিয়ে দিচ্ছি, মেয়ে আমার <laughs> মানে অধীর আগ্রহ নিয়ে বসতে, ও অনেকদিন ধরে খেতে চাচ্ছিল। যাই হোক, আজকে খুব ভালো লাগতেছে যে মেয়ের সামনে এটা দিতে পারছি। আর নিজে হাতে রান্না করে প্রিয় মানুষদের খাওয়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে মেয়েকে বললাম যে তুমি কোন পিস নিবা, ও বললো দাও তুমি একটা দাও। আর এটা হচ্ছে আমি মেয়ের জন্যই মূলত রান্না করছি, আমার মেয়ে যেটুকু খেতে চাই ও ওইটুকুই খাবে। আর হচ্ছে এখন আচার দিয়ে দিব। আর আচারটা হচ্ছে আমি নিজে হাতেই বানাইছিলাম, আমের আচার। আর আচার এই বয়মের এইটুকুই এই বছরের জন্য শেষ। আল্লাহ বাঁচাইলে আবার সামনের বছর যদি বেঁচে থাকি তাহলে আবার আচার বানাবো। আর আমার মাহি হচ্ছে আমার হাতের আচারটা অনেক বেশি পছন্দ করে, আর নিজের কাছে বলতে ভালো লাগে। আমি অন্য রান্না কতটুকু পারি জানি না, কিন্তু আমার হাতের আচারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়। নিজের প্রশংসা আমি নিজেই করতেছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।